একটা মানে জিনিস নিয়ে কদিন ভীষণ মানে এ চলবে। আর তার সম্পূর্ণ সূচনা হয়েছে আমার হাত দিয়েই। ঘটনা হচ্ছে, কাউকে এতটাই বেশি চাইতাম, তো সে আমার পাশ থেকে চলে গেছে বা সরে গেছে, সেটা আমি মেনে নিতে পারছিলাম না। হিংসাত্মক পরায়ণ মনোভাব যেটা, সেটা আমার মধ্যে চলে এসেছে বা এসেছিলো, ঠিক আছে। এখনও বর্তমানে তার প্রতি হিংসা, মানে হিংসা ঘৃণা, ঠিক আছে, হিংসা রাগ আমার তার প্রতি আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বিগত 11 তারিখে আমি মানে যার নামে বদনাম করেছি, তার বিপরীত পক্ষে যে আইনি লোকজন আছে তাদের কাউকে ফোন করেছি। ফোন করে আমি যাতে সে যাতে বদনাম হয় সেই হিসাবেই জাস্ট, কারণ আমি যদি সত্যি আর এগুলো সত্যি হয়ে থাকতো, আমি নিশ্চয়ই আমি যদি এতটাই রিভেঞ্জফুল হয়ে থাকি, আমার প্রুফ থাকলে তো আমি প্রুফই দিয়ে দিতাম তাদেরকে। তারা আমার কাছে প্রুফও চেয়েছিলো, তো যেহেতু আমার কাছে নেই কোনো কিছুই, ঠিক আছে। তো কারণ এসব আমি আমার মানে কী বলবো, আমি মেন্টালি ডিসব্যালেন্স এটা বলতে পারেন, হয়ে আছি। এই এখন এমন আছি, কখন পরে কখন কী থাকবো জানি না। এনিওয়ে ছাড়ুন আমার নিয়ে, আমি যাই হোক মানে আমি যাই হোক হোক যাক, ঠিক আছে, তা নিয়ে আমারও মানে মাথা ব্যথা নেই, আপনাদেরও করতে হবে না, আর চাই আপনি আপনারা কেউ করবেনও না। এনিওয়ে যেটা বলার জন্য, তো আমি করেছিলাম, যত রকম মানে বাজে বাজে ব্লেম তার উপরে দেওয়া যেতে পারে তার উপরে দিয়েছি, ঠিক আছে। এগুলো আমি বলবো না যারা এই জিনিসগুলো ছড়াচ্ছে তারা মিথ্যে বলছে, তারা মিথ্যে বলছে না, তাদের দোষ দিয়ে লাভ নেই, কারণ দোষটা আমার দিয়ে হয়েছে, আমি করেছি, তো দোষটা আমার, ঠিক আছে। কিন্তু আজকে দুদিন আগে বলেছি, আজকে এটা কেন বলছি যে আজকে কি তাহলে সব কিছু মিটে গেছে তার সাথে আমার? অবভিয়াসলি not, মেটার কোনো জায়গাই নেই, আর মিটবেও না, আমি জানি। তো যে জিনিসটা এগাবে না, ঠিক আছে। এবার ঘটনা হচ্ছে এই জিনিসটা চলছে, তাদের এই জিনিসটা চলছে আইন মানে লিগালভাবে চলছে, ঠিক আছে। তো এর মধ্যে আমি সেই জিনিসটা থেকে বেরিয়ে এসেছি, সেখান থেকে আমার কোনো রকম কোনো কিছু চাওয়া পাওয়ার কোনো কিছুই নেই, ঠিক আছে। অনেকে বলতে পারে, মানে যাদেরকে আমরা ফোন করি তারা হয়তো ভাবতে পারে যে আমাকে কোনো ভয় দেখানো হয়েছে, কোনো কেউ ভয় দেখানো কোনো কিছুই নয়, ঠিক আছে। আমি আমার নিজের মতন মানে ভেবেই ডিসিশানটা নিয়েছি, কারণ আমি আর হয়তো 2-3 দিন বাড়িতে আছি, তারপর 3-4 মাস আমি বাড়িতে থাকবো না, ঠিক আছে। তো আমার এই সব জিনিসের জন্য আমি তো আর সেখান থেকে ছুটে এখানে আসতে পারবো না, তো এইসবের মধ্যে আমি জড়াতে চাই না। আর যে যেমন যার লাইফটা যে যেমন চুজ করেছে সে সেইভাবেই ভালো থাকুক, ঠিক আছে। কারণ কোনো দিন জোর করে কারোর মনে কোনো অধিকার ফলানো যায় না, এটা তো বাস্তব জিনিস। হয়তো এখন বলছি বুঝছি, কারণ সেই সময় উন্মাদের মতন অবস্থা ছিল। তো যাই হোক, সেই জন্য তার নামে কিছু মানে অফেন্সিভ কথাবার্তা আমি অপর পক্ষকে বলে রেখেছি। এটা তাদের দোষ নয়, এটা সম্পূর্ণ আমার দোষ, ঠিক আছে? আমার মানে ভুলেই এইগুলো হয়েছে। তো যাই হোক, আমি বলবো না এর জন্য কেউ ক্ষমা করুন বা কিছুই, আমি ক্ষমা অন্যায় স্বীকারও চাইতে আসিনি, আমি সত্যটাই বলতে এসেছি, ঠিক আছে? আর কি বলবো, আর কিছু বলার নেই। আর আমার ইউটিউব চ্যানেলটা আমি ডিলিট করে দিয়েছি। আর রয়েছে বাকি মানে এই কন্ট্রোভার্সি জিনিসটা তৈরি হওয়ার পরে যেটা আছে হচ্ছে না, আমার একটা ইউটিউব মানে এই ইনস্টা থেকেই মানে আমার খোঁজখবর পেতো, আর তারপরে একটা ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলটা ডিসেবল করে দিয়েছি। বাকি আছে আমার এই ইনস্টাগ্রাম চ্যানেলটা থাকবে। আমি ইনস্টাগ্রাম চ্যানেল দিয়ে আজকে এই ভিডিওটা করছি। 2-3 দিন এই ভিডিওটা সবার কাছে পৌঁছানোর জন্য আমি 2-3 দিন কি 2-5 দিন আমি চ্যানেলটা রাখবো। তারপরে আমি দেখছি আমি চ্যানেলটা যেভাবে হোক আমি চ্যানেলটাও আমি ডিসেবল করে দেবো এই আমার ইনস্টাগ্রাম, কারণ আমার চাই না। কারণ প্রথম কথা হচ্ছে চ্যানেলে আমি এখানে ওই আমার একটা ভিডিও আপলোড করলে 2000 5000 মানুষ হুমড়ি পড়ে এসে দেখে, সেই জিনিসটাকে আমি ফায়দা হিসাবে, এটা আমার বলবো না আমার মহৎ গুণ, আমার দরকার নেই, ঠিক আছে? মানে যে জিনিস সব কিছু যখন ত্যাগ করতে পেরেছি তো এই সবগুলো ত্যাগ করব, আমার কোনো কিছু নেই। তো এখান থেকে আমি এইভাবেই বিদায় নিচ্ছি। আর আজকে সত্যি কথা আমি এখান থেকে বলে যাচ্ছি, আজকের পর থেকে আমি কোনো রকম কোনো ইউটিউবে আমার সাথে যদি 10 জনকেও মানে আমার সাথে যুক্ত করে দেয় বা 10 জনের সাথে আমাকে বেডে পাঠিয়ে দেয় বা আমাকে জুয়াখোর মদখোর যত রকম নেগেটিভিটি যাই বলুক, যত কন্ট্রোভার্সি ক্রিয়েটার যাই বলুক, আমি কখনও এসে কারোর কোনো কিছুর ক্ল্যারিফিকেশান দেবো না বা কোনো রকম কোনো জাস্টিফাই করবো না যে আমি এটা করিনি বা করেছি, বা এরপর থেকে কোনো কিছু হলে তার মধ্যে আমি আর কোনো রকমভাবে ঢুকবো না। এটা আমি বলছি না যে আমি আমার দিক থেকে সেফ সাইড গেম খেলছি বা কিছু, আমি ঢুকবো না এই কারণেই, কারণ যেটা আমার দিয়ে সূচনা হয়েছিল আমি মনে করলাম যে এই জিনিসটা আবার বেশি দিন না, একটা জিনিস ইউটিউবে কতদিন চলবে, এই জিনিসটা 10-15 দিন চলতো, এই 10-15 দিনের আবার এই সব, তার থেকে বড় জিনিস মানে আমি চুপচাপ মজা নেবো, আমি এই সব মানে ফোনের আড়ালে থেকে সব কিছুর আড়ালে থেকে চুপচাপ মজা নেবো। তো তার থেকে ভালো এই মজা নেওয়া না নেওয়ার থেকে আমি বাবা ক্লিয়ার করে দিই ব্যাপারটা অ্যাকচুয়ালি কী ছিল, ব্যাপারটা সবচেয়ে ক্লিয়ার করলাম, ঠিক আছে? তো আর সবাইকে মানে আমন্ত্রণ রইল, আমার নামে যত রকম অভিশাপ দেওয়ার দিয়ে যান, ঠিক আছে? আর কিছু বলার নেই। আর আমার অভিশাপের পরোয়া করি না, কারণ আছে আমার হারানোর আর কিছুই নেই, ঠিক আছে? তো মানে ভিখারি রাস্তায় শুতে পারে এই জন্যই, কারণ ভিখারি হারানোর কিছু থাকে না, এই জন্যই সেটাই আমার অবস্থা। সেই জন্য আমি আজকে এই ভিডিও করে আমার দোষটা আমি নিজে স্বীকার করেছি, কারণ এর জন্য যদি যার নামে এলিগেশান দিয়েছি সে যদি কোনো লিগাল স্টেপ নিয়ে আমাকে ফাঁসাতে চায় ফাঁসাতে পারে, আমি তার জন্যও রাজি আছি, ঠিক আছে? আর ফাঁসাতে পারে। আর আমি তাকে বলবো যদি আমার জন্য সত্যিই তার লাইফে খুব ক্ষতি হয় এই ভিডিওটা আমার মানে ওই ফোন কলের জন্য, সে আমি তাকে বলবো, রিকোয়েস্ট করবো যে যেন সে আমাকে তার সাধ্য মতন আমাকে শাস্তিটা দেয়। বাই, ভালো থাকবেন সবাই। আর
मैं रहूं सारी रात इन the bar, दारू पीऊं लगातार, एक आधी सब पी लेते हैं, मैं तो पीऊं बोतल चार, चार बोतल वोडका, काम मेरा रोज का, ना मुझको कोई रोके ना किसी ने रोका।
তো চলো, প্রথমে একটা ভয়েস দিয়েছি, তারপরে দিয়েছি চার বোতল ভোদকা কাম মেরা রোজ কা, না কিসি নে টোকা না কিসি নে রোকা। তো যাই হোক, টেপির ভালো লাগছে না। এই ভালো না লাগার আসল রহস্য খুঁজে বেরিয়ে গেছে। এই তোমাদের সোনু সোনার কথা মনে আছে? সেই যে সোনু আর সোনা, সোনু সোনা, সোনু সোনা, সোনু সোনা, এই জন্য বলে না, বিয়ে একটা করো, প্রেমও করলে একটাই করো। এই ধরো ছাড়ো, ধরো ছাড়ো, ছাড়ো ধরো, ধরো ছাড়ো, এই যে কী প্রবলেম। প্রেম একটা করলে কি হয়, তোমাকে কেউ ব্লেম দিতে পারবে না। তুমি যেখানে যাও, যার সাথে যাও, সরি, যেখানে যাবা সেখানে ওই একজনের সাথে যাবা, বদনাম করাবা ওই একজনের সাথে করাবা, গালাগালি শুনবা ওই একজনকে নিয়ে শুনবা, সব কিছু তো ওই একজনের জন্য তুমি অনেক ওপরে উঠবা, ধুলির সাথে হবা। কিন্তু এই যে এরকম ভয়ে ভয়ে জীবন যাবে না যে কখন ফাঁস করে দেবে, কখন ফাঁস করে দেবে, কখন ফাঁস করে দেবে, কখন ফাঁস করে দেবে, দিলাম সোনু সোনা। এই ওর কথাটা তোমাদের মনে আছে? চলো আজকে একটু অনেক কথা তোমাদের মনে করিয়ে দিতে দিতে মাম্পি হাক্কা নুডলস আনিয়েছে, যদিও এটা খাওয়ার পর আমার শরীর খারাপ হবে আমি জানি, তারপর আমায় খেতে হচ্ছে। চার বোতল ভোদকা কাম মেরা রোজ কা, না কিসি নে রোকা না কিসি নে টোকা। এই ডোলে শোলে, একটা ডোলে শোলে নিয়ে নাকি টেপি রিসেন্ট কোনো রিলস বানিয়েছিল, ডোলে শোলে, ওটা কি জানো, মেরা বয়ফ্রেন্ড कौन सा, হ্যাঁ जिसके ডোলে শোলে, মাম্পি এই নাচটা একবার নেচেছিল, হ্যাঁ जिसके এরকম করে একটা গান আছে নেহা কাক্কারের, ওই গানটা নাকি নেচেছিল ডোলে শোলে। এই ডোলে শোলে, ইস নামটা হয়ে গেছে আমার ছেলের নামের সাথে, জানো? নামটা তোমরা একটু আমার ছেলের নামের সাথে খুঁজে নিও। হ্যাঁ রে টেপি, সব বলে দিয়েছে, সব বলে দিয়েছে। এই জন্য প্রেমিককে রাগাতে নেই, স্বামীকে রাগালেও রাগানো যায়, কারণ স্বামীর বাচ্চা, মা বাবা, পাড়া প্রতিবেশী, এদের সম্মান নিয়ে একটু চিন্তা করে বর সবসময় রেখে ঢেকে রেখে ঢেকে রেখে ঢেকে কথা বলে। প্রেমিকের কোনো ভয় নেই, বদনাম হলে তুই হচ্ছিস।
মান গেলে তোর যাচ্ছে, সব কিছু তোর যাবে, কারণ তুই স্বামী ছেড়ে এসে প্রেমিকের হাত ধরেছিস। তারপরে তুই প্রথমেই একটা গণ্ডি পেরিয়ে গেছিস, তারপরেও যা করবি সব দোষ, সব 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 টেপি রয়ে যাবে। আমি বিশ্বাস করো আনন্দে ভিডিওটা কেমনভাবে তোমাদের কাছে আনবো আমি বুঝে পাচ্ছি না, কারণ এই টেপি সত্যিকারের ডিসগাস্টিং একজন। আমি কেন বলছি দেখো, হতে পারে 5 বছর ওই বাড়িতে কষ্ট পেয়েছে, হতে পারে, আমি অসম্ভব বলে বলছি না। কেউ একদম চিরসুখী শ্বশুরবাড়িতে হয় না, বাপের বাড়িতেই হয় না, বাপের বাড়িতেই হয় না, শ্বশুরবাড়িতে দূরে থাক। যেই বাড়িতে তুমি জন্ম নিয়েছো, জন্ম নেওয়ার পর থেকে প্রতিদিন তোমাকে বুঝিয়ে দেয় তোমার এইটা তোমার বাড়ি না, তোমাকে শ্বশুরবাড়ি যেতে হবে। এই যে মাম্পি চাকরি করে, মাম্পি নিজের পায়ে দাঁড়িয়ে আছে, তারপরেও আমি 14 বার বলি এটা তোমার বাড়ি না, তোমার বাড়ি খোঁজো, তোমার শ্বশুর বাড়ি খোঁজো, তোমার বর খোঁজো, তোমার সংসার খোঁজো, যাও, যা না, যা আমার ঘাট থেকে বলি। তার মানে এই জন্মসূত্র থেকেই আমরা তাদের মাথার মধ্যে ঢোকাতে থাকি এটা তাদের বাড়ি না, তাদের বাড়ি, তাদের সব কিছু, তাদের পাশে আমরা আছি, সব কিছু করবো, কিন্তু তোমার সংসার অন্য জায়গায় গিয়ে পাততে হবে। এটা বারবার আমরা বলি। কেন বলি, কী জন্যে বলি? এগুলো প্রকৃতির নিয়ম, আর এইভাবে একটা সিস্টেম আমাদের কাছে চলে এসেছে। এই যে স্নান করেই আমরা পুজো দিই, এই টাইমে আমরা পুজো দিই না, এগুলো একটা আমাদের নিয়মের মধ্যে পড়ে। আমরা ওরকম নিয়ম আমরা ছোটোবেলা থেকে যেগুলো শিখে এসেছি, শুনে এসেছি, আমরা ওইগুলোই ওই অ্যাপ্লাই করে যাচ্ছি। একটু নিজেকে আপডেট করে আপডেট ভার্সানে অ্যাপ্লাই করছি। আগে 15-16 হলে মাঝে এক লাথি মেরে বের করে দিত, আমরা এখন 25 হয়ে গেল, লাথি মারছি না, মাথায় হাত বোলাচ্ছি, কারণ লাথি মেরে বের করে লাভটা কি, তারপরে ঘুরে তো আবার এখানেই চলে আসবে। তাই মাথায় হাত বুলিয়ে বের করার চেষ্টা করছি, তুই স্বেচ্ছায় বেরো, তাহলে ঢোকার আগে চিন্তা করবি। এগুলো কিন্তু আমি জাস্ট জোকস করছি, এই ভিডিওটা তোমাদেরকে একটু এন্টারটেনিং মজা করবো বলে, কারণ সত্যিকার একটা আনন্দে আছি। কারণ ও যেভাবে কৃষাণুকে ঠকিয়েছে, ও যেভাবে কৃষাণুকে নিয়ে বাচ্চার উজ্জ্বল ভবিষ্যতের জন্য ফ্ল্যাট নিয়ে, সেই ফ্ল্যাটে ডোলে শোলে বয়ফ্রেন্ডকে নিয়ে, একটা বয়ফ্রেন্ড ছেড়ে আবার একটা বয়ফ্রেন্ডের সঙ্গে সংসার পেতেছে, তা সেখানটায় ফোকলা তো রেগে যাবেই। সামনের ভয়েসটা শুনে নাও, আবার শোনো, আবার শোনো, রিপিট বাই রিপিট শোনো। ওখানেও বলছে, যার জন্যে, যাকে আমি এত ভালোবেসেছিলাম, যার জন্যে সত্যি তো দেখো টেপি লাইফে যদি ফোকলা না আসতো, আজকে ফোকলাকে যেভাবে আমরা গালাগালি করেছি, আজকে ফোকলার কিন্তু দোষ না। এই যে সোনু নিগমকেও কিন্তু কম বেশি লোকে বলে যে কেস খেয়ে বসে আছে, কার জন্য? এই প্রেমিকাকে এত পাগলের মতো ভালোবেসেছে যে যখন ও ওকে ছেড়ে আরেক জায়গায় গেছে, ও নিতে পারেনি, ও সব পাবলিক করতে শুরু করেছে। এও তাই, এমন কিছু ও করে ফেলেছে যেগুলো এ নিতে পারেনি, এ মানে এমন মানুষের কাছে গিয়ে মানে ও সেভ নিজেকে, আমাকে বাঁচাও আমাকে বাঁচাও বলছে, মানে কি বলবো আমি, হাসবো না কাঁদবো। এখন আমার তো হাসি পাচ্ছে। দেখো, যার কাছে বলেছে সে নিজেই কখনো না কখনো বলবে, সবটাই বলবে, ক্লিয়ার করবে। কিন্তু এমন কিছু বলেছে, বললো তো আমি এমন কথা বলেছি এবং এমন কিছু তথ্য তুলে দিয়েছে, মানে এই যে এই ছবি, ভিডিও, এমন এমন কিছু জিনিস তুলে দিয়েছে তাদের হাতে। খুব তোমাদের চেনা একজন, মানে আমাদের সবার চেনা। দেখো, আমাকে নাম এখনও ডিক্লেয়ার করার আমি পারমিশন নিইনি, পাইনি, তার জন্য আমি তোমাকে নাম ডিক্লেয়ার করছি না। ওই যে বলেছিল একটা ধামাকা আসবে, ধামাকা, এই ধামাকার কাছে চলে গেছে সমস্ত ইনফরমেশন, সমস্ত কিছু ভয়েস থেকে শুরু করে। ওই জন্য বলছি ইউটিউবটা ছেড়ে দিতে হবে। যে ইউটিউব ছাড়ার কথাটা সত্যি, ও মানে আর কোথায় মুখ লুকাবে এই ভেবে ও ওইটা লিখেছে যে ইউটিউবটা হয়তো ছেড়ে দিতে হবে। কালকে লাইভে আসবো বলেও আসেনি, ব্যবসায়ী মনে ওর খাবার এনেও খাবার গরম করেও খাবার খায়নি। মানে যার মুখ কনার মনার অনার মনে, আমার মুখ চলে না, আমার তো ওর ভিডিও দেখার পর আমার মুখ চলতে শুরু করেছে। আমার মুখে আমি চালাই না, বরং ওর এই ভিডিও দেখার পর, সরি, মাম্পির ল্যাপটপও চলছে এখানে, ল্যাপটপটা নাড়িয়ে দিতে হবে। আমি শব্দ করেছি বলে সরি বললাম। এই যে বাচ্চাটাকে ঠকিয়ে বাচ্চার নাম করে ফ্ল্যাট, সেই ফ্ল্যাটে নোংরামি, জুতোর মালা পরানো হবে, জুতোর মালা। তোর মুখে দেখ কাম চুলকানি লাগলো, দেখ, এটাকে বলে চুনকালি লাগা মুখ। নির্লজ্জ বেহায়া মাল খেগি। আমি অনেক আগে বলেছিলাম মাল খায়, তার জন্য আমাকে বলেছিল আমি মিথ্যে বদনাম দিই। আরে যা, ওর নিজের হাজব্যান্ডের সঙ্গেও মাল খেত। এবং ওই যে বলেছিল 10 টাকার চুল্লুখোর, সেই সময় ওর হাজব্যান্ড ক্লিয়ার করেছিল যে কি ব্র্যান্ড খায় না খায় সেগুলো কি বলবো। আর 10 টাকার চুল্লু খেতে দেখেছে, যখনই খেয়েছে ও কি খায় ও কি ব্র্যান্ড খায় নামগুলো বলে দেবো। এমন ফোকলা নাকি এখন মাতাল হয়ে গেছে এর কারণে, রোজ খায়, রোজ আনতে হয়, রোজ খেয়ে খেয়ে এখন মাতাল হয়ে হিসু করবো দেয়াল। এবার মাতাল হয়ে এভরিডে ওই কাজ আর করতে পারে?
ওর এমন খায় এমন কিছু, ওই সেম প্রবলেম, সেম প্রবলেম হয়তো, নাহলে আর একটা ডলে সোলে ঢুকলো কী করে? ফোকলা ছিল ছিল, আরে তুই কানা হোক, খোড়া হোক, ন্যাংরা হোক, তুই যাকেই হোক, ফোকলা হোক, তুই বেছে নিয়েছিস, তোর চয়েসে তুই বেছে নিয়েছিস। এখন ওর থেকে আরেকটু বেটার পেলে তুই ওকে ছেড়ে দিবি? নির্লজ্জ বেহায়া, স্বামীকে ছেড়েছিস, আবার প্রেমিককেও ছাড়বি? তাহলে প্রেমিক কোথায় যাবে? তুই স্বামীকে ছেড়ে প্রেমিককে ধরেছিস, স্বামীকে বদনাম করেছিস, স্বামী স্বামীর মতন করে এদিকে লড়াই করে যাচ্ছে, থানা পুলিশ কোর্ট কাছারি কেস এই কারণে তুলে নিয়ে ডিভোর্স চাই। ডিভোর্স আসো, তোমাকে ডিভোর্স, সাহস দেখো। আমি এই ক্ষেত্রে উড়োছাইকেও বলেছিলাম যে স্বামী ছেড়েছ, প্রেমিক ধরেছ, প্রেমিককে ছেড়ে আবার প্রেমিক ধরতে গেলে কেন? প্রেমিকের তাহলে তো এরকম করলে সবার মধ্যে কিছু না কিছু কমতি আছে। তুমি সবার বেস্টগুলো নেবে তা তো হয় না। একটা মানুষের পজিটিভ আর নেগেটিভ দুটোই থাকবে। তুমি তার ইয়াংকালের তার খাটনি পরিশ্রমের টাকাগুলো নিলে, আর যেই লোকটা বুড়ো বুড়ো একটু দেখতে হলো বা যাই হোক একঘেয়েমি ওই কাজ করতে করতে হাঁপিয়ে গেছে বা যাই হয়েছে একটু দুর্বল হয়েছে বা অন্য কাজে মন দিচ্ছে, তখনই ওকে ছেড়ে দিলে, আবার নতুন সন্ধান। এগুলো ঠিক নয়, একদম ঠিক নয়। এই অসভ্য মেয়েটা আবার ফেসেছে, আর এর মা বাবা কতটা অসভ্য, সব থেকে খারাপ আমি বলেছি না, ওর মা বাবা। একটা ইয়াং যুবতী মেয়ে, বয়স কত সবাই বলছে 23-24, আমি 27-28 ধরে নিলাম। 27-28-এর মেয়ে, একটা ইয়াং মেয়ে যার এই রকম মানে উত্তেজনা, তাকে এরকম একা ফ্ল্যাটে রাখে আর মাল খায়, আর লক্ষ লক্ষ টাকা যে মেয়ে ইনকাম করে। দেখো, বিনা পরিশ্রমে লেখাপড়া না জানা একটা মেয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, তার ও কোন অংশে একটা সুস্থ মস্তিষ্কের মধ্যে, তার মধ্যে বাবা মার শাসন মানে না। বুঝতে পারছো তো? জিমে আমি আর এখন যাচ্ছি না কদিন, জিমটা আমার বেশ ভালো লাগছে, ওখানে গেলে বেশ সময়টা কেটে যাচ্ছে। ট্রেনারকে বাড়ি নিয়ে চলে আসছিলে? বাড়িতেও কি ট্রেনিং করছিল? মানে ট্রেনার এসে ট্রেন দিচ্ছিল বাড়িতেও? কেন? ওয়াই? এটা কি অবস্থা, কি অবস্থা? এগুলো হয় না, হয় না, এত সহজ না। আজকে তোমার এই ট্রেনার হয়তো কিছু বলবে না, ট্রেনার দেখছে দুটোর মেয়েদের এরকম করতে করতে তোমার এই লজ্জার সম্মান কত জায়গায় তুমি বিলিয়ে বেড়াচ্ছ। হ্যাঁ, এইসব মানুষেরদের পরিণতি লাস্ট কী হয় জানো? মানে বলতে লজ্জা লাগছে। কোনো অংশেও ভদ্র পরিবেশে থেকে ভদ্র পোশাক পরার পরও প্রত্যেকটা মানুষের চোখে তুমি ওই এরিয়ার মহিলা হয়ে থাকবে। রে একে জানিস তো সহজে একে একটু টোপ দিলেই গিলে নেবে, একে টোপ ফেললেই, টোপ ফেল টোপ ফেল, দেখ কীরকম করে একে এই এটাকে তোলা যাবে দেখ। আমাদের কোনো ইয়ে নেই, একটা মেয়ে হয়ে মেয়ের পাশে থাকুন, একটা মেয়ে হয়ে মেয়ের পাশে, আরে মেয়েটাও তো মেয়ের মতো হতে হবে, মেয়েটারও ভেতরে তো একটা লজ্জা ভয় শরম থাকতে হবে। আরে পোশাক আশাকের কথা আমি লজ্জার শরম বলছি না, আসল লজ্জা আলাদা। এই যে সংসার ছেড়ে বেরিয়েছে, বেরোনোর পরও ওর ভেতরে কোনো মহিলা জাত, মানে এই যে সাংসারিক একটা মহিলা, একটা মা যে বেরিয়ে যাওয়ার পর তার ভেতরে উচ্ছৃঙ্খলতার কতটা নোংরামি, কতটা কি দেখেছো, সেগুলো তোমাদের খেয়াল আছে? ওর পোশাক, আমার ভাবি কি, যাদের এত কেস চলে, যার মাথায় এত চিন্তা, যার বাচ্চা মানে জাতীয় সঙ্গীত মানে কি করে শিখবে, যার বাচ্চা বললাম তো অ আ ক খ প্রত্যেকটা লেখায় যে কথা বলা, ঘোরা, আনন্দ, একটা বাচ্চার লাইফে তার মা ছাড়া একটা বাচ্চা বড় হচ্ছে, সেটা মা নিজের চোখে দেখছে, দেখার পরও কি করে এই উন্মাদনায় ইয়ে থাকে। আজকে ফোকলা জ্বালাই করেছে, ফোকলার আমি দোষ দেবো না, ফোকলা তোমার আমি দোষ দেবো না, তুমি উন্মাদ হয়ে গেছিলে, তুমি পাগল হয়ে গেছিলে, সেই সময় তোমার মনে হচ্ছিলো তুমি কোথায় গিয়ে কি করলে তুমি শান্তি পাবে। এই কারণে বলছে যদি ওর নামে কেস, ওই জন্যে টেপির মা বলছিল না একজনের নামে ডায়েরি করতে যাব, সেটা আমার মনে হয় ফোকলার নামে নাকি ডায়েরি। হ্যাঁ, ফোকলার এখন সে যে টাকাগুলো হয়তো ফোকলা 20,000 25,000 যখন ও পেয়েছে, আরে পেয়েছে তো লাখের ওপরে, তার ভেতর 10,000 15,000 20,000 যদি ফোকলা নিয়েও থাকে, এমন তো বড় না। এমনকি শুনছি যে, ঠিক আছে আমি ওগুলো বলবো না, 10,000 15,000 এইগুলো এক জায়গায় করে এখন হিসাব নিতে বসেছে, এখন হিসাব নিতে বসেছে। তখন তো এক আত্মা এক প্রাণ ছিল রে বাপু, প্রেমিকের জন্যেই তো সংসারটা ত্যাগ করেছো। শোনো, যার এই যে আমাদের বহিন বোধহয় দুদিন আগে একটা টাইটেল লিখেছিল, যার 9 হবে না তার 90 হবে না। আর এই যে ধৈর্য ধরে কামড়ে পড়ে থাকা, আরে বাবা তুমি প্রেম করেছো করেছো, তুমি যেটাকে করেছো তার সাথে তো বেশি দিন হলো না, আরে থাকো তার সাথে। স্বামীর নয় 5 বছর রাখলো, এ তো 2 বছরও গেল না। এ কি কি প্রেম, এ কি জ্বালা, এ কি অবস্থা, এ কি, এগুলো কি করে হলে হবে? এরম তো হয় না। ছি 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 ছি, ওই জন্যে পেটে খিদে নেই, রাতে ঘুম নেই। যখন মাল খাচ্ছে দুঢোক মাল খেয়ে ঘুমিয়ে। টেপির কন্টিনিউ ভিডিওর ফিনিশিং নেই, একটা 9 মিনিট 10 মিনিটের ভিডিও দুদিন ধরে করছে। ভাবছো আর ভেতরে কি চলছে? চার বোতল ভোদকা কাম মেরা রোজ কা, না কিসি নে রোকা না কিসি নে টোকা। আমার আজকে কি আনন্দ! না না, যাই হোক, ওর প্রেমে ধরা পড়েছে, আমরা আনন্দ করে, ওর চোখের জল পড়ছে, আমি আনন্দ করছি, এটা ঠিক নয়, এটা একদমই ঠিক নয়। কিন্তু কি করবো, আমার কষ্টটা আমি আনতে চাইছি। এই কষ্ট, বিশেষ করে কষ্ট আমি আনতে চাইছি, বিশ্বাস করো। টেপি, এটা কী করলে তুমি? ওয়াই? ফোকলাটকে নিয়ে যদি তোমার অবজেকশন থাকতো, অপছন্দ হতো, তুমি তোমার মা বাবার কাছে থাকতে ফ্ল্যাট ছেড়ে দিয়ে। এই জন্য না অতিরিক্ত বাড়াবাড়ি দেখাতে নেই। তুমি এমনি ডিভোর্স পাওনি এখনও, তুমি তোমার সংসার ছেড়ে তোমার বাপের বাড়ি উঠেছো, সেখানে আবার ফ্ল্যাট নেওয়ার কি আছে? আর একা মহিলা কখনোই একটা ফ্ল্যাটের চারতলায় থাকতে পারে না। তোমার মা বাবাও কি বেআক্কেলে? তোমার মা বাবা বাইরে ছাড়তে দিচ্ছে না, সংসার ছাড়িয়ে নিয়ে গিয়ে ফ্ল্যাটে একা রেখেছে। একা কি আর এমনি রেখেছে? ডলে সলে আসে মুখ থেকে, ডলে সলে কি রোজ আসে? ফোকলাকে মেরেছো কেন? কেন? হ্যাঁ, ফোকলা ভদ্র বলে আবার মনে হয় কেউ বোধহয় ভিডিও নামিয়ে দিয়েছে, সেই কারণে ফোকলা এই ভয়েসটা দিয়েছে। হয়তো ইনস্টাগ্রামটা থাকবে, এগুলো আবার ডিলিট করে দিতে পারে, তাই আমি তোমাদের দিয়ে দিয়েছি। চলো দেখতে থাকো, আবার আসছি। আমি ভাবছি সত্যি এত নোংরা, আবার এরা ইউটিউবার হিসেবে পরিচয় দেয় এবং নিজেদেরকে ভদ্র পরিবার। মনে আছে ওর স্বামী মেরেছিল নাকি পিঠে দাগড়া দাগড়া করে দিয়েছিল, এই কথাটা মনে আছে? ওর স্বামী মেরে ওর পিঠে দাগড়া দাগড়া করে দিয়েছিল, যে দাগড়া দাগড়া, ও তো ভদ্র পরিবারের মেয়ে, ও দেখাতে পারেনি। শুধু ধাক্কাধাক্কি করতে গিয়ে ধাক্কা লেগেছে, মাটিতে পড়ে গিয়ে এইখানটায় ছেঁচড়ে গেছিলো, সেই ছেঁচড়াটা ওর বর ওকে মেরেছিল। আর পিঠে তো মেরে মেরে দাগড়া করে দিয়েছে। ওর শাশুড়ি তো দে ঝুলিয়ে দে জ্বালিয়ে চুলের মুঠি ধরে নিয়ে গেলে কি গ্যাস জ্বালিয়ে মুখটা এরম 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 করছিল, কিন্তু কোনো মতে নিজের নোড়া তুলে সবাইকে মারবো বলে নিজের মুখ বাঁচিয়েছে, নিজের প্রাণ বাঁচিয়েছে।
ফান্দে এইবার পড়েছে। তাই বলি গয়নার ব্যাপারটা এত ফোর্সফুলি যাওয়ার একটা অবশ্যই কোনো মোটিভ তো কোনো না কোনো দিক থেকে তো সূত্রপাত আছেই। একদম তুমি নোংরামি করে তুমি সব কিছু নিয়ে পার পেয়ে যাবে, তাদেরগুলো খাবে পড়বে, তাদেরকেই বদনাম করবে। এই যে যেমন ফোকলা, ফোকলা চোর, টাকা ট্রান্সফার করেছে ও ভুলে গেছে, ওই জন্য সবাই ফোকলা চোর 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 বলছে। তখন ফোকলা দিয়েছে গুতন, তখন বলছে কখন যে ট্রান্সফার করেছে আমি ভুলেই গেছি। আসলে আমি টাকা টাকা করেছি, কিন্তু যখন ফেরত পেয়ে গেছি তোমাদের বলতে পারিনি। তখন আমি মালে এমনভাবে ডুবে গেছিলাম আমি বলতে পারিনি, বলার সময় পাইনি। আসলে আমি তো 9 মিনিট 10 মিনিট ব্লগ করছি, তার দুদিন ধরে আমার যখনই টেন্স হয়ে যাচ্ছে আমি এক গ্লাস করে মালখানি ঘুমিয়ে পড়ছি, তাই আমি তোমাদের বলতে পারিনি, তোমরা আমাকে ক্ষমা করে দিও। এই টেপির কিন্তু আমি ইদানিংকালে আদো আদো সেই কথাগুলো শোনা যায় না। ওরে গুতো গুতো রে গুতো, আরে গুতো, এটা লোককে গুতাতে গেছে না, জাস্ট মার্কাট খুব সালিশ শিখাইছি। মরকট হচ্ছে এখন। মা মা মমতা ময়ী রে সাপাই গাইতে বসেছে, মা মমতা শোন, মা মমতা যা গেছে গেছে, ভাবো ভালোর জন্য ঈশ্বরের কৃপায় ভালো হয়েছে। ওরা বাবা ঈশ্বর মানে গো, যখন আরেকজনের লাইফ থেকে বেরিয়ে গেছিলো ঈশ্বর যে তাকে কি বাঁচিয়েছে সেটা বলতে ভুলে যাচ্ছিল। এখানে বিশাল আমাদের এখন সামনে দারুণ জমজমাট মার্কেট আসছে, দারুণ জমজমাট জমজমিয়ে মার্কেট আমরা করব, একদম সেই খেলা। চলো টেপে, কিন্তু টেপি तेरा बॉयफ्रेंड कौन सा, जिसके डोले सोले, जिसमें मन मेरा डोले, टेपी तुम्हारा बॉयफ्रेंड कौन सा। শোনো, বডি ফিট প্রত্যেকেই পছন্দ করে। শক্তিমান শক্তিমান শক্তিমান, টেপি টেপি, ওই বডি দেখলে হবে না, জিম যারা করে তারা কিন্তু সে কাজ বেশি করে করবে না, কারণ জিমে ওখানে বারণ থাকে। আমি কি করে জানলাম?
মন্দিরের ভিডিও থেকে সোমনাথ নাকি জিম করতে বলে সোমনাথকে বারণ করেছিল শনিবার করে হবে না, কি কি বার আছে, মানে অ্যাকচুয়ালি ওগুলো জিম টিম করলে হরমোন বেশি ফল্ট করা যায় না, তাই তোমার জন্য কিন্তু ফোকলাই ঠিক ছিল, তুমি আবার জিমালাকে গেল গেলে। তো যাই হোক, এটা জাস্ট তোমার সঙ্গে আড্ডা মারলাম। আর নামটা আমার ছেলের নামের নাম, তাই নামটা আমি উচ্চারণ করলাম না। সোনু সোনা, তোমার বন্ধু পাওয়া গেছে ফোকলা। তোমরা দুজনে এখন এক জায়গায় বসে মনের জ্বালা বলতে পারবা। এদিকে উড়োছাইয়ের নিন্দা তুমি ফোকলাকে করবে, আর ফোকলা টেপির নিন্দা তোমায় করবে। দুই সুমন সমন্দি বলে না কি, দুই ভাইরা ভাই এক জায়গায় বসে মাল খাও আর মনের দুঃখ শেয়ার করো। চলো টাটা, বাই বাই।